Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো। Welcome to you all on behalf of this channel Learn Physics with a Clear Concept. আজকে আমরা আলোচনা করব প্রবাহমান তরল বা গ্যাসীয় পদার্থের গতিশক্তি, স্থিতিশক্তি এবং চাপ শক্তি ও বার্নৌলির উপপাদ্য। তাহলে আজকে আলোচ্য বিষয় হবে প্রবাহমান তরল বা গ্যাসীয় পদার্থের গতিশক্তি, স্থিতিশক্তি, চাপ শক্তি ও বার্নৌলির উপপাদ্য, kinetic energy, potential energy and pressure energy of liquid and Bernoulli's theorem. এই ভিডিওটা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা হয়েছে। আশা করছি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের এটা কাজে লাগবে। প্রথমে আসবে প্রবাহীর গতিশক্তি, kinetic energy of fluid. প্রবাহী কাকে বলে? যারা এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হতে পারে। যে সমস্ত পদার্থ এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হতে পারে তাদেরকে প্রবাহী বলে। যেমন তরল পদার্থ এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হতে পারে, তাই তরল হল একটি প্রবাহী। গ্যাসীয় পদার্থ এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হতে পারে, তাহলে গ্যাসীয় পদার্থ হবে একটি প্রবাহী। তাহলে এখানে প্রবাহী বলতে আমরা তরল এবং গ্যাসীয় পদার্থের কথা বলছি। প্রবাহীর গতিশক্তি, গতিশক্তি কাকে বলে? গতিশক্তি কোনো বস্তুর তার গতির জন্যে তার মধ্যে কার্য করার যে সামর্থ্য জন্মায় তাকে ওই বস্তুটির গতিশক্তি বলে। অর্থাৎ কোনো বস্তু যখনই গতিশীল অবস্থায় থাকে তখন সেই গতিশীল অবস্থার জন্য বস্তুটিতে একটি কার্য করার সামর্থ্য জন্মায়, এটিকেই ওই বস্তুটির গতিশক্তি বলে। এখন আমরা আলোচনা করব প্রবাহীর গতিশক্তি, kinetic energy of fluid. ধরি কোনো প্রবাহীর আয়তন ক্যাপিটাল ভি, ভর স্মল এম, ঘনত্ব রো এবং গতিবেগ স্মল ভি। তাহলে আমরা ধরে নিলাম কোনো একটি প্রবাহী যার আয়তন ক্যাপিটাল ভি, ভর স্মল এম, ঘনত্ব রো এবং গতিবেগ স্মল ভি। তাহলে এক্ষেত্রে প্রবাহীর গতিশক্তি কত হবে? E K energy kinetic, kinetic energy বা গতিশক্তি হবে is equal to half M V square. আমরা এটা জানি, যদি এম ভরের বস্তু ভি গতিবেগ নিয়ে চলে তাহলে ওই বস্তুটির গতিশক্তির পরিমাণ হয় হাফ এম ভি স্কোয়ার। এখানে প্রবাহীর গতিশক্তি হবে E K energy, kinetic energy is equal to half M V square, যেহেতু বস্তুর ভর এম এবং বস্তুটি ভি গতিবেগ নিয়ে চলছে, তাহলে হাফ এম ভি স্কোয়ার। তাহলে একক আয়তনে গতিশক্তি, তাহলে ভি আয়তনে গতিশক্তি হলো হাফ এম ভি স্কোয়ার। তাহলে একক আয়তনে গতিশক্তি হবে হাফ এম ভি স্কোয়ারকে ভি দিয়ে ভাগ করতে হবে, একক আয়তনে গতিশক্তি is equal to half M V square is equal to half M by V is equal to rho, ভর বাই আয়তন is equal to ঘনত্ব। তাহলে এম বাই ভি এর জায়গায় লেখা হয়েছে ঘনত্ব রো, তাহলে এটা হয়ে গেল is equal to half rho V square. তাহলে কোনো প্রবাহীর গতিশক্তি হলো হাফ রো ভি স্কোয়ার। এবার একক ভরে যদি গতিশক্তি নির্ণয় করা যায়, এটা করা হলো একক আয়তনে গতিশক্তি। এখন যদি একক ভরে গতিশক্তি নির্ণয় করা যায়, তাহলে গতিশক্তি পাওয়া গেছে হাফ এম ভি স্কোয়ার, ভর হচ্ছে এম, তাহলে half M V square by M একক ভরে গতিশক্তি is equal to M M কেটে গেল, থেকে গেল হাফ ভি স্কোয়ার বা ভি স্কোয়ার বাই টু। তাহলে প্রবাহীর গতিশক্তি একক আয়তনে গতিশক্তি হলো হাফ রো ভি স্কোয়ার এবং একক ভরে গতিশক্তি হলো ভি স্কোয়ার বাই টু। প্রবাহীর স্থিতিশক্তি potential energy of fluid. এখন আলোচনা করা হবে প্রবাহী স্থিতিশক্তি potential energy of fluid. স্থিতিশক্তি কাকে বলে? তাহলে কোনো বস্তু তার আকার, আকৃতি বা তার অবস্থানের জন্যে তার মধ্যে কিছুটা কার্য করার সামর্থ্য জন্মায়, এই শক্তিটা কি বলা হবে? স্থিতিশক্তি। এখন আলোচনা করব প্রবাহী স্থিতিশক্তি, potential energy of fluid. আমরা জানি এম ভরের কোনো বস্তুকে ভূমিতল থেকে এইচ উচ্চতায় রাখলে বস্তুটির মধ্যে সঞ্চিত অভিকর্ষীয় স্থিতিশক্তি হয় এম জি এইচ। এম ভরের একটি বস্তুকে যদি ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় তুলে রাখা হয়, তাহলে ওই বস্তুর মধ্যে সঞ্চিত স্থিতিশক্তির পরিমাণ হবে এম জি এইচ, এটা আমরা জানি। বস্তুটির ভর ইন্টু পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ ইন্টু ভূমিতল থেকে বস্তুটির উচ্চতা, অভিকর্ষীয় স্থিতিশক্তি এম জি এইচ। তাহলে একক আয়তনের স্থিতিশক্তি, এটা হলো ভি আয়তনের স্থিতিশক্তি এম জি এইচ, তাহলে একক আয়তনের স্থিতিশক্তি হবে M G H by V. এখানে M by V is equal to rho, বস্তুর ভর বাই আয়তন is equal to ঘনত্ব, এম বাই ভি এর জায়গায় রো লেখা হয়েছে জি এইচ, তাহলে রো জি এইচ। একক ভরের স্থিতিশক্তি, টোটাল স্থিতিশক্তি হয়েছে এম জি এইচ, এম ভরের স্থিতিশক্তি হয়েছে এম জি এইচ, তাহলে একক ভরের স্থিতিশক্তি হবে M G H by M, M M কেটে গেল is equal to G H. তাহলে প্রবাহী স্থিতিশক্তি একক আয়তনের স্থিতিশক্তি হবে রো জি এইচ এবং একক ভরের স্থিতিশক্তি হবে জি এইচ। প্রবাহী চাপ শক্তি pressure energy of fluid. এখন আলোচনা করা হবে প্রবাহী চাপ শক্তি। নিজস্ব চাপের জন্যে কোনো তরলের মধ্যে কার্য করার যে সামর্থ্য জন্মায় তাকে চাপ শক্তি বলে। তরল যে চাপ প্রয়োগ করে তার নিজস্ব চাপের জন্যে ওই তরলের মধ্যে কার্য করার কিছুটা সামর্থ্য জন্মায়, এটিকেই বলা হয় তরলের চাপ শক্তি।
ধরি এ প্রস্থচ্ছেদের কোনো নলের মধ্য দিয়ে তরলের প্রবাহ হচ্ছে। আমরা একটি নল দেখিয়েছি যার প্রস্থচ্ছেদ হচ্ছে এ। তাহলে এ প্রস্থচ্ছেদের একটি নলের মধ্য দিয়ে তরলের প্রবাহ হচ্ছে। এখানে দেখানো হয়েছে এ প্রস্থচ্ছেদ, এখানেও দেখানো হচ্ছে এ প্রস্থচ্ছেদ। ধরি এ প্রস্থচ্ছেদের উপর চাপ পি, তাহলে এ প্রস্থচ্ছেদের উপর চাপ দেখানো হয়েছে পি, তাহলে প্রযুক্ত বল কত হবে? এ প্রস্থচ্ছেদের উপর চাপ হচ্ছে পি, তাহলে বল হবে কি? চাপ ইন্টু ক্ষেত্রফল। চাপ হলো পি এবং ক্ষেত্রফল হলো এ, তাহলে এই এ প্রস্থচ্ছেদের উপর প্রযুক্ত বল হবে P into A, P A চাপ ইন্টু ক্ষেত্রফল। তরলের বেগ ভি, আমরা ধরে নিলাম এর মধ্য দিয়ে তরলটি ভি বেগে চলছে। তরলের বেগ ভি অর্থাৎ একক সময়ে তরলের সরণ হচ্ছে ভি। তাহলে এই যে তরলের বেগ ভি, এটা হলো একক সময়ে তরলের সরণ, একক সময়ে তরলটি ভি দূরত্ব যাচ্ছে। অতএব তরল দ্বারা কৃত কার্য, তাহলে তরল দ্বারা কৃত কার্য আমরা জানি কার্য is equal to ball into সরণ। তরল দ্বারা কৃত কার্য বল ইন্টু সরণ। বল এখানে আমরা বের করেছি প্রযুক্ত বল is equal to P A, বসিয়েছি পি এ বলের জায়গায়। সরণ তাহলে ভি, এটা একক সময় অতিক্রান্ত দূরত্ব, তরলের বেগ হলো ভি, অর্থাৎ একক সময় এটা তরলের সরণ, তাহলে বল হলো পি এ, সরণ হলো V is equal to P A V. A প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে প্রবাহিত তরলের আয়তন, তাহলে ধরে নিলাম প্রথম অবস্থায় এখানে প্রস্থচ্ছেদটা ছিল, এক সেকেন্ড পরে অর্থাৎ ভি দূরত্ব এটা এগিয়ে এসেছে, তাহলে এখান থেকে ভি দূরত্বে এই প্রস্থচ্ছেদটা এখানে পৌঁছেছে, তাহলে এ প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে তরলের আয়তন, তাহলে এখান থেকে যে তরলটার আয়তন হবে প্রস্থচ্ছেদ ইন্টু উচ্চতা, তাহলে এ ইন্টু ভি, তাহলে এর মধ্য দিয়ে যতটা পরিমাণ তরল কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে অতিক্রম অতিক্রম করেছে তার আয়তন হচ্ছে এ ভি। তরলের সঞ্চিত শক্তি পি এ ভি। তাহলে একক আয়তনে তরলের চাপ শক্তি কত হবে? এটা হলো তরলের আয়তন এ ভি, তাহলে আয়তন দিয়ে ভাগ করা হয়েছে। এখানে তরল দ্বারা কৃত কার্য এটা হচ্ছে পি এ ভি, তাহলে পি এ ভিকে এখানে আমরা তরলের আয়তন দিয়ে ভাগ করেছি P A V by A V, A V A V কেটে গেছে is equal to P. এটা হলো একক আয়তনে তরলের চাপ শক্তি। এবার আসবে একক ভরে চাপ শক্তি। টোটাল শক্তি হলো পি এ ভি, এম ভরে চাপ শক্তি হলো পিএভি। তাহলে একক ভরের চাপ শক্তি কত হবে? পিএভি বাই এম। তাহলে এখানে হয়ে গেল P A V. What is M? এমটা হলো ভর, ভর মানে হচ্ছে আয়তন ইন্টু ঘনত্ব। আমরা এখানে আয়তন দেখেছি এভি, ঘনত্ব হচ্ছে রো। তাহলে কি দাঁড়ালো? P A V by A V rho. তাহলে এখান থেকে আমার ভিটা ভিটা কেটে গেল, এটা এটা কেটে গেল, থেকে গেল পি বাই রো। তাহলে কোনো তরলের একক আয়তনে চাপ শক্তি হলো পি, আর একক ভরের চাপ শক্তি হলো পি বাই রো। বার্নৌলির উপপাদ্য, বার্নৌলিস থিওরম। এখন আমরা আলোচনা করব বার্নৌলির উপপাদ্য, বার্নৌলিস থিওরম। আদর্শ তরলের ধারারেখ প্রবাহের ক্ষেত্রে প্রবাহ রেখার যে কোনো বিন্দুতে একক আয়তনে বা একক ভরে তরলের গতিশক্তি, স্থিতিশক্তি ও চাপ শক্তি সমষ্টি ধ্রুবক। বার্নৌলির উপপাদ্য কী হলো? আদর্শ তরলের ধারারেখ প্রবাহের ক্ষেত্রে প্রবাহ রেখার যে কোনো বিন্দুতে একক আয়তনে বা একক ভরে তরলের গতিশক্তি, স্থিতিশক্তি ও চাপ শক্তি সমষ্টি ধ্রুবক। তাহলে এইমাত্র আমরা একক আয়তনে গতিশক্তি, একক আয়তনে স্থিতিশক্তি এবং একক আয়তনে চাপ শক্তি নির্ণয় করেছি। এই তিনটের যোগফল ধ্রুবক হবে। তাহলে একক আয়তনে গতিশক্তি হয়েছে হাফ রো ভি স্কোয়ার, একক আয়তনে স্থিতিশক্তি হয়েছে রো জি এইচ, একক আয়তনে চাপ শক্তি হয়েছে পি। তাহলে বার্নৌলির উপপাদ্য অনুযায়ী হলো half rho V square plus rho G H plus P. এটা হলো একক আয়তনে তরলের গতিশক্তি, এটা হলো একক আয়তনে তরলের স্থিতিশক্তি, এটা হলো একক আয়তনে তরলের চাপ শক্তি। এই তিনটি সমষ্টি হলো ধ্রুবক। এগুলো সব একক আয়তনের ক্ষেত্রে। আর একক ভরের ক্ষেত্রে আমরা যদি বিবেচনা করি, একক ভরের ক্ষেত্রে গতিশক্তি ভি স্কোয়ার বাই টু হয়, স্থিতিশক্তি হয় জিএইচ এবং চাপ শক্তি হয় পি বাই রো। তাহলে এক্ষেত্রে V square by two plus G H plus P by rho is equal to ধ্রুবক। এটি একক ভরের ক্ষেত্রে। বার্নৌলির উপপাদ্য অনুযায়ী একক আয়তনের ক্ষেত্রে এটা দাঁড়ালো half rho V square plus rho G H plus P is equal to ধ্রুবক। আর একক ভরের ক্ষেত্রে দাঁড়ালো V square by two plus G H plus P by rho is equal to ধ্রুবক। তরলে প্রবাহ অনুভূমিক তল বরাবর হলে, যদি তরলে প্রবাহ অনুভূমিক তল বরাবর হয় তাহলে জিটা সর্বক্ষেত্রে ধ্রুবক হবে, তরলের ঘনত্ব ধ্রুবক, পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ ধ্রুবক, এইচটিও যদি ধ্রুবক হয় তাহলে এই পুরো রাশিটা রো জি এইচটি ধ্রুবক হবে। তাহলে আমরা এক্ষেত্রে বলতে পারি half rho V square plus P is equal to ধ্রুবক। তরলের প্রবাহ অনুভূমিক তল বরাবর হলে এইচ ধ্রুবক হয়, অর্থাৎ half rho V square plus P is equal to ধ্রুবক।
এবারে এই ইকুয়েশনটা আমরা লিখছি V square by two plus G H by P by rho is equal to ধ্রুবক, একক ভরের ক্ষেত্রে বার্নৌলির সূত্র। বা প্রত্যেকটাকে আমরা জি দিয়ে ভাগ করেছি, V square by two G হয়েছে জি এইচ বাই জি, মানে জি জি কেটে গেছে, রয়ে গেছে H plus P by rho G। প্রত্যেকটাকে আমরা জি দিয়ে ভাগ করেছি, প্রতিটি পদকে জি দ্বারা ভাগ করে পাই V square by two G plus H plus P by rho G is equal to ধ্রুবক। এই V square by two G এটাকে বলা হচ্ছে বেগ শীর্ষ, এইচটাকে বলা হচ্ছে উচ্চতা শীর্ষ, পি বাই রো জি এটাকে বলা হচ্ছে চাপ শীর্ষ। তাহলে আমরা বলতে পারি আদর্শ তরলের ধারারেখ প্রবাহের ক্ষেত্রে প্রবাহী যে কোনো বিন্দুতে বেগ শীর্ষ, উচ্চতা শীর্ষ এবং চাপ শীর্ষের সমষ্টি সর্বদা ধ্রুবক হয়। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্যে সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।